সুপ্রিয় ভিউয়ার, অচিনপুরের আরো একটি ব্লগে সকলকে স্বাগত। আজকের ভিডিওটি আমরা পরন্ত বিকেলে তেঁতুলিয়ার একটা জায়গায় দাঁড়িয়ে আছি, যেটি আপনার অনেকের কাছে চর বলে মনে হচ্ছে, এবং চর বলে মনে হওয়ার কারণ এখানে আমাদের পিছনে কাশফুল রয়েছে। তো আমি খোকন ভাইয়ের কাছে জানতে চাই, খোকন ভাই এইটা কোন জায়গা? এইটা
এটা হচ্ছে আসলে ডাহুক নদীর পার। এটা কিন্তু ডাহুক, এটা ডাহুক নদী।
ডাহুক নদীর পার। হ্যাঁ
এখন বর্ষা চলে যাওয়াতে আপনার ডাহুক নদী শুকিয়ে একদম ইয়ে হয়ে গেছে, আপনার অল্প পানি হয়ে গেছে, সামনে গেলে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ
এই ডাহুক নদী থেকেই আপনার মহানন্দা নদীতে গিয়ে পড়ে, এবং এখান থেকেই আপনার এই যে এই নুড়িগুলো, বড় বড় বোল্ডার, এখান থেকে সে এই মহানন্দা নদীকে সংগ্রহ করা হয়।
হ্যাঁ, নুড়ি পাথরগুলো, হ্যাঁ হ্যাঁ
এখানকার আমাদের ঢাকায় যে আমরা কংক্রিটের ঢালাই দিই, তার এই বালিগুলো, এটা খুব উন্নত মানের বালিগুলো, এগুলো সংগ্রহ করা হয়।
হ্যাঁ, এই বালিগুলো বাহ চমৎকার।
হ্যাঁ
এবং এই যে তেঁতুলিয়াতে প্রচুর কিন্তু চা বাগান আছে।
হ্যাঁ।
আমরা একটু নদীর মধ্যে নামবো।
এখানে না নামলে কিন্তু বুঝতামই না যে এটার মানে অনুভূতি, মজাটা।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। তো পাপ্পু ভাই, কেমন লাগছে এই অনুভূতি?
একটা এটা তো অনেক অনুভূতি যেটা মুখ দিয়ে ভাষায় প্রকাশ করা যায় না।
ভাষায় প্রকাশ করা যায় না, এইটা একটা বিষয় যে
তো আমার কাছে মনে হয়েছে যে এটাতে গতকালই মনে হয়েছে যে আজকে গোসল করবো।
হ্যাঁ হ্যাঁ
আজকে গোসল করলে সেই আজকে সারাদিন ঘুরতে ঘুরতে সময়টা চলে গেছে।
হ্যাঁ
এখানে গোসল না করলে, এখানে যদি না নামতাম তাহলে সেটা আরো বেশি আফসোস হতো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো পায়ে মানে হ্যাঁ এটা আমরা জিমায় থাকতাম।
এখানে বসতাম, ঘুমায় থাকতাম।
এটা একটা খুবই সুন্দর।
এটা আমার।
এবং এই যে ডাহুক নদী, এই ডাহুক নদীটি কিন্তু ভারত থেকে এসেছে, আবার এই যে পেঁচিয়ে পেঁচিয়ে পঞ্চগড়ের তেঁতুলিয়া ঘুরে সেটি আবার ভারতেই চলে গেছে। এই ডাহুক নদীটি বর্ষাকালে এবং যখন বানের পানি বা ঢলের পানি যেটাই বলি, যখন এটি আসে, এর সাথে প্রচুর বালু এবং নুড়ি পাথর, নানা ধরনের পাথরগুলো তার এই এই নদীগুলো বয়ে নিয়ে আসে। এবং এই অত্র অঞ্চলের মানুষের যে ব্যবসা বাণিজ্য বা ইনকাম, সেটি অনেকের জমিতে এই যে বালু তুলে, সেটি কিন্তু একটা বিষয়। তারা বালু তুলে, এটাই কিন্তু তাদের কাছে এক ধরনের আয়ের উৎস। এবং এই নদীতে প্রচুর বালু বয়ে নিয়ে আসে, সেটি এই অত্র অঞ্চলের অনেকের জীবন জীবিকা। এখান থেকে বালু তোলা, পাথর তোলা, এগুলো মানুষের জীবন জীবিকা হয়ে দাঁড়িয়েছে এই নদীগুলো। এবং এই যে আমরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার হাতের বায়ে যে ছোট্ট টিলার মতো, এই টিলা, টিলার ওপারে চা বাগান রয়েছে, যেই চা বাগানটির নাম হচ্ছে ময়নাগুড়ি চা বাগান, এবং এই এই চা বাগানটি, চা বাগানের একটি বাংলোতে আমরা আছি। সেই বাংলোর নাম আমরা আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, বনবাসা। আসলে এই ধরনের পরিবেশে খোকন ভাই, এই ধরনের পরিবেশে মানুষ তো আসলে শিল্পমনা নান্দনিকই হয়ে যায় নাকি?
হ্যাঁ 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 এই
প্রকৃতির মানে প্রকৃতি মানুষকে কিন্তু নান্দনিক করে তোলে।
করে তোলে। হ্যাঁ, আপনি প্রকৃতিটা দেখেন এখানে কত চমৎকার।
চম হ্যাঁ
একটা নদীর পাশে এরকম উঁচু টিলার মতো জায়গা, যেটার উপরে আছে হচ্ছে আপনার চা বাগান।
হুম হ্যাঁ
হ্যাঁ, আর কোলাহল মুক্ত, শুধু পাখির শব্দ, ঝিঝি পোকার শব্দ।
হ্যাঁ মানে ঝিঝি পোকার শব্দ, যে ডাহুক ডাকার শব্দ, এই ধরনের শব্দগুলো এখানে পাওয়া যায়।
হ্যাঁ,
যান্ত্রিক জীবনের যে কোলাহল সেটি কিন্তু এই জায়গায় নেই। এখানটায় কেউ বিশ্রাম নিতে আসলে এইটা একটা পারফেক্ট একটা জায়গা।
আরেকটু হচ্ছে আজকে যে মজাটা হবে দর্শক, আজকে ক্যামেরাটা যদি ঘুরিয়ে দেখাই, অলরেডি চাঁদ উঠছে, ভরা পূর্ণিমার একদম একদিন আগে, প্রচন্ড।
হ্যাঁ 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 এই যে চাঁদ, সূর্য কিন্তু ডোবেনি, মানে সূর্য ডোবেনি, অলরেডি চাঁদ চলে আসছে।
হ্যাঁ
আজকে আগামীকাল পূর্ণিমা, আজকে চোদ্দ তারিখ, আগামীকাল ফুল মুন, কিন্তু আজকে নাইনটি নাইন পার্সেন্ট মুন থাকবে।
হ্যাঁ,
নাইনটি নাইন মানে ওয়ান পার্সেন্ট বাকি একটা হয় না।
হাসান ভাই, পানিটা কত পরিষ্কার দেখেছেন?
হ্যাঁ, এই যে পানি, এই যে পানিটা দেখাই,
পরিষ্কার পানি।
পরিষ্কার পানি অবশ্যই। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। আমাদের পরের ধাপ মানে খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এই টোটাল যে ময়নাগুড়ি টি এস্টেট লিমিটেডের যে বিশাল চা বাগানে মশাল জ্বালানো হবে, প্রদীপ জ্বালানো হবে পুরো চা বাগানটি ঘিরে, সেটি আমরা আমাদের পরবর্তী যে ব্লগ সেখানে দেখাবো। আশা করি আমাদের এই অচিনপুরের ব্লগগুলো আপনারা ফলো করবেন। ফলো করলে আমাদের যে অনুভূতি, আমরা যে বন্ধু বন্ধুরা বা আমরা যে একে অন্যের সাথে যে শেয়ার করি, এটি হয়তো আপনার অনুভূতির সাথে মিলেও যেতে পারে। তো এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। দেখা হবে কোনো এক জ্যোৎস্নায়।